মাছ কল ভাগ দিব না কেউ রে, দাম কইয়া নিলে নিতে হইবে। একটা কেউ যদি টেনশন দেয়, আমি সেকেন্ড বিট আমার একটা দেন।
আটান্ন দিনের অবরোধ শেষ হতেই কুয়াকাটার মহিপুর মৎস্য বন্দরে ফিরেছে চিরচেনা ব্যস্ততা। আপনারা যে ইলিশ মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো মাঝারি সাইজের ইলিশ, যার আজকের দর হয়েছে পঁচিশ হাজার পাঁচশো টাকা। আরেকটি বিষয় মনে রাখবেন, আমাদের এই বাজারে বিয়াল্লিশ কেজিতে মন দেওয়া হয়। এক একটি মাছের ওজন হবে তিনশো পঞ্চাশ গ্রাম থেকে চারশো গ্রাম।
ছাব্বিশ পাঁচশো, ছাব্বিশ পাঁচশো, এক দুই
ছাব্বিশশো, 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 সাতাশশো, আঠাশশো, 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 তিন হাজার, তিন হাজার বেশি নেই, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, এক দুই, এক দুই, তিন হাজার, তিন হাজার এক দুই কিনা, এক দুই, এক দুই, এক দুই, তিন। ছয় হাজার, দশ হাজার, এগারো হাজার, বারো পাঁচ, বারো পাঁচ তেরো, তেরো হাজার, তেরো হাজার পাঁচশো, চোদ্দ, চোদ্দ হাজার, চোদ্দ পাঁচশো, চোদ্দ পাঁচশো, পনেরো, পনেরো হাজার, পনেরো, পনেরো পাঁচশো, পনেরো পাঁচশো, পনেরো পাঁচশো, এক দুই ষোলো, ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, এক দুই পাঁচশো, ষোলো পাঁচশো, এক দুই পাঁচশো, ষোলো পাঁচশো, এক দুই, এক দুই ষোলো পাঁচশো, ষোলো পাঁচশো, এক দুই, এক দুই ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, এক দুই, এক দুই, ষোলো পাঁচশো নামাই, এক দুই, এক দুই, এক দুই তিন, চার হাজার পাঁচচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ পাঁচশো, ছয় হাজার, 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 ছয় হাজার পাঁচশো, ছয় পাঁচশো, ছয় পাঁচশো, ছয় পাঁচশো, এক দুই পাঁচশো, ছয় পাঁচশো, এক দুই, এক দুই, ছয় পাঁচশো, এক দুই তিন।
দুই, এক দুই, আসেন আসেন কই? সাতাশশো টাকা, সাতাশশো, এসব তাজা মাছ ধর। সাতাশশো টাকা, সাতাশশো, এক দুই, সাতাশশো, সাতাশশো, এক দুই, সাতাশশো টাকা।
দাম কবি সাতাশশো কয় কবি ঘন্টা নিয়ে গেছে, ঘন্টা নিয়ে গেছে এখনই।
না লাগলে তো আর কিছু করার নাই। সাতাশশো টাকা না না, সাতাশশো, সাতাশশো টাকা, এক দুই, সাতাশ, সাতাশ, এক দুই, সাতাশ, আছে না?
কি রাজি খারাপ
এক দুই, সাতাশ, সাতাশ, এক দুই, সাতাশশো, সাতাশশো, এক দুই, সাতাশশো, সাতাশশো।
আমি বাসো।
আর মাছ ডাকছি কোনো সময় সবাই শুরু হয়, মাছ ডাকলে ভালো হতো।
সাতাশশো, সাতাশশো এক,
এ সগির মাছ কোন দিকে ধ্যান দি।
সাতাশশো, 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 সাতাশশো।
পাঁচ, চোদ্দ পাঁচ, চোদ্দ পাঁচ, চোদ্দ পাঁচ, বাজিছে দাম কইও। চোদ্দ পাঁচ, চোদ্দ হাজার পাঁচশো, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো, পনেরো হাজার, পনেরো, পনেরো হাজার, পনেরো, পনেরো হাজার, পনেরো, পনেরো হাজার, বাবু পনেরো হাজার, ইমাম পনেরো, পনেরো হাজার, পনেরো, পনেরো, এক দুই, এক দুই পনেরো।
প্রতিদিন এরকম নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।